সবই কপাল, কি বলবো আর, যেদিন কাজ থাকে সেদিন কাজের ওপর কাজ থাকে। তো ছেলেকে আনতে যাওয়ার জন্য যে এরকম ঘটবে আমার সাথে আমি ভাবতে পারিনি।
স্কুল থেকে আনতে গেছিলাম যখন, তখন একবার লাইট এসেছিলো, কিন্তু আমার মশলা পিসা হয়নি।
তো এটা কেন বলছি চলো তোমরাই দেখে নাও। তো সকালবেলায় 8:30টার সময় লাইট কেটেছে, এখনও পর্যন্ত লাইট আসেনি, আর রান্নাবান্নাও এখনও কমপ্লিট হয়নি। তোমরা আশা করি বুঝতেই পারছো আমি কি বলতে চাইছি। এরপর আমি রান্নাটা করবো কী দিয়ে, মশলা তো লাগবে নাকি রান্নার জন্য। কথায় বলে না, দাতায় দিলে বিধাতায় দেয় না, সেই হয়েছে আজকে। তো দেখো কর্তামশাই আজকে কত সুন্দর মাছগুলো এনেছে, বড় মাছ এনেছে, প্লাস মাছের তেল এনেছে। তেলটা দেখলে তো এমনিই খেতে ইচ্ছে করবে। তেল খেতে আমরা ভীষণই ভালোবাসি মাছের তেল, আর শীতকালে তো মাছের তেল দিয়ে মানে ভাত খাওয়া হয়ে যায়, আর কিছু প্রয়োজন হয় না। আর ওকে বলে বলে পারি না একটু অন্য ধরনের মাছ নিয়ে আসবে। তো আজকে দেখো ওর মন হয়েছিল, তো আজকে চিংড়ি মাছ এনেছে। চিংড়িগুলো কিন্তু বেশ ভালোই বড় আছে। এই চিংড়ি মাছের আমি মালাইকারি টারি বানাবো না, কেন কি ওইসব এরা পছন্দ করে না কেউ। এটার কিন্তু আমি সিম্পলি একটা ঝোল বানাবো। কিন্তু ব্যাপারটা হলো সেই ঝোলটা বানাবার জন্য মশলাটা তো পিষতে হবে। তো আমি আবার একটু নাছোড়বান্দা আছি, যখন ভেবে নিয়েছি যে এটা বানাবো আজকে, তো আমি এটা বানিয়েই ছাড়বো। আলুগুলো আমি সিদ্ধ করে অলরেডি রেখে দিয়ে গেছিলাম। তো একঘেয়েমি মাছ খেতে একদমই ভালো লাগে না, তো তাই ওকে বললাম যে কীরকম যে তুমি বাঙালি হয়েছো, অজীব বাঙালি বাবু আমার। তো ওর মানে এইসব মাছ খুব একটা ভালো লাগে না, ওর বড় মাছই পাকা মাছই ভালো লাগে, তার মধ্যে একটু চিংড়িটা খায়, আর পমফ্লেটটা পছন্দ করে মাঝে মাঝে হয়, তো যেরকম যখন পাওয়া যায়, এখানে সবসময় এগুলো অ্যাভেলেবেল থাকে না। তো দেখো মাছটাকে প্রথমেই আমি নুন হলুদ দিয়ে কড়াইয়ে ভাজতে বসিয়ে দিয়েছি। এটার জন্য কিন্তু আমি মানে খুব বেশি তেল ইউজ করিনি ভাজার সময়। ভাজার সময় একটু সামান্য তেল দিলেই হয়, কেন কি এই মাছগুলো থেকে আবার জল বেরোয়। তো এটাকে আমি পরিষ্কার করে ধুয়ে রেখে দিয়েই ছেলেকে আনতে গেছিলাম। তো ভালো করে ভাজা হয়ে যাবে, এটাকে একটু ঢেকে আমি ভাজবো, আর এরকম ঠিক কালারটা এরকম লাল লাল হয়ে যাবে। দেখো কত সুন্দর লাগছে দেখতে। তো এটাকে 5 মিনিট মতো আমি ঢেকে রেখে দেবো। ঢেকে রেখে ওটা মানে কমিয়ে দেবো আঁচটাকে, তো ওটা নিজে নিজেই ভাজা হয়ে যাবে সুন্দরভাবে। শিলনোড়া তো ইউজ করা হয়ই না, কতদিন পরে শিলনোড়া আজকে বের করলাম, ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তো এটা তো মশলাটায় আছে আদা, রসুন, জিরা আর লঙ্কা একটা। তো আমি বাবু ভালো করে বাটতে পারি না, খুব একটা মিহি করে, মোটামুটি যেমন পেরেছি সেরকম একটু গজগজে আছে ওরকমই বেটেছি। আর দেখো একদিকে ভাত হচ্ছে, আর তিনটে বড় বড় পেঁয়াজকে কুচিয়ে রেখেছিলাম। তো কড়াইয়ে আমার তেল গরম করতে দিয়ে দিয়েছি। তো তেলটা গরম করে আমি 5 ফোড়ন আর তেজপাতা দিয়েছিলাম, যেটা দেখানো হয়নি। আর পেঁয়াজটা দেখো হালকা হালকা ভাজা হয়ে যেতেই মশলাটা দিয়ে দিয়েছি। এতটাই আমি তাড়াহুড়ো করছিলাম, লেট হয়ে গেছিলো বলে যে মশলাটা দেখো পড়ে গেছে। তো যাই হোক, এইভাবে এটাকে গ্যাসের ফ্লেমটাকে বাড়িয়ে ভালো করে ভেজে নেবো মশলাটাকে প্রথমে। তো গ্যাসের ফ্লেমটা কিন্তু বাড়িয়ে রাখতে হবে যাতে কাঁচা গন্ধটা না থাকে, আর সুন্দরভাবে ভাজা হয়ে যাবে আর তাড়াতাড়িও হয়ে যাবে। আর আলু কিন্তু সিদ্ধ করা আছে, আর মাছগুলো আমার ভেজে রাখা আছে।
তো এরপর আমি বেসিক মশলাগুলো দিয়ে দিয়েছি, যেমন কাশ্মীরি লঙ্কা, একটু জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর নুন, হলুদ সব দিয়ে ভালো করে আরেকবার কষাবো। কষিয়ে নেওয়ার পর দেখো মাছগুলো ছেড়ে দিয়েছি। মাছগুলো দিয়ে হালকা হাতে একটু নেড়ে নেবো সুন্দরভাবে। মাছ আলু সব দিয়ে দিয়েছি। তো অনেক বেলা হয়ে গেছিলো, সেই জন্য দেখো আমি মাছের জন্য একটু পাশে জল বসিয়ে দিয়েছিলাম অলরেডি, যাতে ঠান্ডা জলটা না মাছের ওপর দিতে হয়। তো গরম জলটা দিলে টেস্টও ভালো হয় আর তাড়াতাড়ি ফুটেও যাবে মাছ। তো ঝোলটা টকবক করে ফুটছে, এই সময় কিন্তু নামাবার আগে একটু চিনি অ্যাড করব। আর এই রান্নাটা কিন্তু আমি আমার মায়ের কাছ থেকেই শিখেছিলাম। এটার এত সুন্দর একটা গন্ধ উঠে চিংড়ি মাছের, আমি বলে সেটা বোঝাতে পারবো না, দেখেই আমার খেতে ইচ্ছে করছে ভাত। আর আমার মা কিন্তু শিলনোড়াতেই মশলা বেটে এখনও রান্না করে, মিক্সি আছে থাকা সত্ত্বেও কিন্তু আমার দ্বারা হয় না, যখন লাইট না থাকে তখন করতে হয় বাধ্য হয়ে, সেটা আলাদা কথা। আর আজকে ছিল তার সাথে লাল শাক ভাজা। তো লাল শাক খেতে কে কে ভালোবাসো বলো? লাল শাক আমাদের এখানে অ্যাভেলেবেল পাওয়া যায় আর আমরা খাইও, ভীষণ ভালো লাগে। কালারটা দেখেছো ঝোলের কেমন হয়েছে? অবশ্যই একদিন কিন্তু রেঁধে খেয়ে দেখো। এই রেসিপিটা কেমন লাগলো জানাতে ভুলো না কিন্তু। টাটা।